আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। উলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবীরা হাত তুলেছে, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছে, কত যুবক, কত ছাত্র ভাই, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, ভুল ত্রুটি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, প্রতিবন্ধকতা দূর করে দেন, ইলম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় রে সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ও আল্লাহ, জানি নে ময়দানে কারাইয়াতি মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আয় আল্লাহ, আপনার খাস ওলি আউলিয়াদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, মিথ্যা মামলা থেকে কুদরতের দ্বারা মুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, স্বাধীন জিন্দেগি নবীর তরিকায় চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, প্রত্যেকটা সন্তানকে মা বাবার বাধ্যগত বানায় দেন, প্রত্যেকটা ছাত্রকে ওস্তাদের বাধ্যগত বানায় দেন, আদবওয়ালা জিন্দেগি দান করেন, বেয়াদবির থেকে হেফাজত করেন, বদদোয়া নেওয়ার মতো কাজ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, বদদোয়ামূলক কাজের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, বিনয়ী জিন্দেগি দান করেন। ও দয়ার মালিক, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ, ইখলাসওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, মুখালেফেরে মুয়াফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমন থেকে হেফাজত করেন, সমস্ত মাখলুকাতের শারারাত থেকে হেফাজত করেন, আমাদের আহাল পরিবার সন্তান দ্বীনের উপরে মজবুত করে দেন, আদবওয়ালা বানায় দেন, জান মাল আহাল পরিবার ইজ্জতের সাথে হেফাজতের ব্যবস্থা করে দেন, হালাল বরকতি রিজিকের ব্যবস্থা করে দেন, অভাব দূর করে দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين.